হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো পোয়া পিঠার মতো রেসিপি, কিন্তু পোয়া পিঠা না, এটা কেকের মতন রেসিপি কিন্তু কেক নয়। এই রেসিপিটা যে কী নাম দেবো নিজেও বুঝে উঠতে পারছি না। ঝটপট করে বানিয়ে নিলাম আর সেটা আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। খেতে ভীষণ টেস্টি হয়েছে, সেই জন্যই শেয়ারটা করেছি, তাহলে কিন্তু শেয়ারটা করতাম না। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এটা কিন্তু সবথেকে বড় কথা, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়, যে কোনো একটা ভাজাভুজি করার থেকেও খুব কম সময়ের মধ্যেই বানানো যায়। তাহলে স্কিপ না করে পুরোটা দেখাতে থাকুন যে কতটা কম সময়ের মধ্যে আমি বানিয়েছি। আর এটা বানানোর জন্য সুজি, চিনির গুঁড়ো, লবণ আর ডিম ব্যবহার করেছি। আর কতটা কি পরিমাণ সেটা তো দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে একটি বড় বাটি নিয়েছি, সেই বাটিতে 1 কাপ আমি সুজি নিয়েছি, এখানে হাফ কাপ চিনির গুঁড়ো নিয়েছি আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর চিনির গুঁড়োটা আমার কিছুদিন আগে করা ছিল, সেই জন্য একটু দলা পাকিয়ে রয়েছে, সেটা আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো ওপরের দিকে দেখেই বুঝতে পারছেন যে হালকা দলা দলা পাকিয়ে রয়েছে, সেই দলাগুলো কিন্তু হাত দিয়ে একটু গুঁড়ো করে দেব। দিয়ে এখানে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নেব। সব উপকরণ কটা মেশানোর পরে এখানে আমি ডিম দিয়ে এটাকে মেখে নেব। এর মধ্যে কিন্তু একদম জলের ব্যবহার করব না, সেজন্য এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিম দিয়ে এটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মেশানোর পরে দেখুন হালকা কিন্তু সুজি এক সাইডে অনেকটাই শুকনো রয়ে গেছে, একটা ডিমে কিন্তু হয়নি, সেই জন্য এখানে আমি আরও একটা ডিম দিয়ে মেখে নিচ্ছি। তো এখানে আরও একটা ডিম দিয়ে মেখে নেওয়ার সময় দেখলাম আবার এটা অনেকটা পাতলা হয়ে গেছে, সেই জন্য এখানে আবারও আমি 1/3 কাপ সুজি ব্যবহার করেছি। আর এটা কিন্তু মাখানোর সঙ্গে সঙ্গেই কিন্তু রেডি করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর যখনই আমি রেডি করছিলাম তখন কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিয়েছি আর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তো এখানে আমি দেখে দিচ্ছি কতটা ঘন বা কতটা পাতলা করেছি। দেখুন আমি চামচে করে তুলে দেখাচ্ছি। তো তেলটাও এদিকে গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে একটা একটা করে ছোট ছোট দলা পাকিয়ে বা বলের মতো আকার করে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু ফুলে এমনিতেই অনেকটা বড় হয়ে যাবে, যেহেতু এটা ডিম দেয়া আছে। এর মধ্যে কিন্তু কোনো সোডা ব্যবহার করিনি বা করবেন না, এটা এমনিতেই অনেক টেস্ট হবে আর ফুলে যাবে। সেই ফোলার জন্যই সোডা ব্যবহার করা, কিন্তু এটা এমনিতেই ফুলে যাবে, সেই জন্য কিন্তু কোনো সোডা ব্যবহার করিনি। আর এই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লেমটা একদম লো করে দিতে হবে। লো ফ্লেমে করলে এই ভাজাটা কিন্তু খুব সুন্দর হবে আর কালারটাও খুব সুন্দর হবে। আর যদি হাই ফ্লেমে দিই ওপর থেকে কালার এসে যাবে আর ভিতর থেকে কিন্তু হালকা কাঁচা কাঁচা থাকবে। আর দেখুন আমি হাতে থেকে খুব কাছে থেকে নিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করছি যে কতটা ঘন করে আমি মেখে নিয়েছি। যদি সুজির প্রয়োজন হয় সেখানে কিন্তু সামান্য একটু সুজি ব্যবহার করতে পারেন আরও। ঠিক এইভাবে দলা পাকিয়ে নিয়েছি। আর আমি হাতের কাছে থেকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন যে কেমনভাবে ঘন করে নিয়েছি।
আর ফ্লেমটা কিন্তু মিডিয়ামে দিয়েই কিন্তু, সরি এখানে মিডিয়াম না, এখানে একদম লো ফ্লেমেই আমি ভাজা করেছি। আর যখন আমি ভাজা করে কালারটা এসে যাবে তখন কিন্তু হালকা হালকা ভিতরে কাঁচা কাঁচা ভাব থাকতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। সেটা কিন্তু ভাজার থেকে যখন আমি তুলবো অনেকটাই নরম থাকবে, যখন তুলে ঠান্ডা হয়ে যাবে সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। যেহেতু সুজিকে আমি একদমই রেস্টে রাখিনি সেই জন্যই কিন্তু সুজিটা খুব টাইট হয়ে যাবে সহজে। আর এইটার কালারটা দেখুন কতটা সুন্দরভাবে এসেছে, ঠিক এই কালার করেই তুলে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমটা একটু কালার বেশি হয়ে গেছিলো সেই জন্য এটা আমি দেখিয়ে দিলাম। ঠিক এরকম কালার করে তুলে নিলে কিন্তু নামানোর পরে হালকা কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়, সেজন্য চেষ্টা করবেন ঠিক এই কালারটা করেই নাবিয়ে নেওয়া। তো প্রত্যেকটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি প্রত্যেকটাকে নাবিয়ে নিয়ে আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর, সবথেকে বড় কথা কতটা কম সময়ের মধ্যে হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছেন। যারা এই পর্যন্ত স্কিপ না করে দেখেছেন তারা কিন্তু যথেষ্ট বুঝতে পেরেছেন যে কতটা কম সময়ের মধ্যে আর কয়েকটা কম উপকরণ দিয়েই কিন্তু রেডি করে নেওয়া গেছে। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, আর কি নাম দেবো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো যদি একটুও হলেও ভালো লেগে থাকে আপনাদের তাহলে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ যখনই আমি নিত্য নতুন রেসিপি কোনো আপলোড করব সবার আগে আপনার কাছে গিয়ে পৌঁছে যাবে। আর এটাকে আমি এটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন এটা কিন্তু হালকা কেকের মতনও হয়েছে, আবার দেখতে অনেকটা পোয়া পিঠের মতো হয়েছে। তাহলে এই পর্যন্ত।